এক ভাই প্রশ্ন করেছেন যে ফেসবুকে মনিটাইজেশন সহ হালাল কন্টেন্ট যদি আমরা পোস্ট করি তাহলে তার থেকে যে পয়সা উপার্জিত হবে সেটা কি নেওয়া যাবে বা হালাল হবে? এ বিষয়ে কি বলবো, এ বিষয়ে অনেকেই প্রশ্ন করেন। দেখেন, এই বিষয়টা অনেকটা সূক্ষ্ম বিষয়। আসলে এই বিষয়টা সম্পর্কে প্রথমে আমাদেরকে জানতে হবে যে পয়সাটা আসছে কোথা থেকে বা যে উপার্জনটা হচ্ছে, ফেসবুক হোক বা ইউটিউব হোক বা যে কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম, সেটা আপনাকে টাকা দিচ্ছে কোথা থেকে। আপনি যে হালাল কন্টেন্ট বানিয়েছেন, হারাম কন্টেন্টের কথা তো বাদ দেন, যারা গান বাজনা হারাম কন্টেন্ট নাটক ইত্যাদি এগুলো বানায়, ওগুলো থেকে তো ইনকাম, ওটা তো মানে কন্টেন্টটাই তো হারাম, ওটা তো কথা বাদই দেন। যারা হালাল কন্টেন্ট পোস্ট করেন, কোনো ভিডিও করেছেন, কোনো ভালো মানে জিনিসের জন্য মানুষকে হয়তো শেখাচ্ছেন, বা ইসলামিক কোনো লেকচার ছাড়ছেন, বা হাদিস কোরআনের যে কোনো জিনিস আপনি আলোচনা করছেন সেটা পোস্ট করেছেন, তো এরকম ধরনের পোস্টের মাধ্যমে বা হালাল কন্টেন্টের মাধ্যমে যে উপার্জিত টাকা আসে, তো আপনি যে পোস্টটা করেছেন, যে কন্টেন্ট পোস্ট করেছেন, সেই কন্টেন্টকে সামনে রেখে ফেসবুক বা অন্যান্য সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম কি টাকা দেয় না টাকাটা কোথা থেকে দেয় আপনাকে? এ বিষয়ে আমাদের যেটা জানা যে এ বিষয়ে আপনি হয়তো ভালো জানবেন, যারা ফেসবুক বা ইউটিউব চালান বা সেখান থেকে পয়সা ইনকাম করেন আপনারা জানবেন ভালো যে আপনাকে আপনার কন্টেন্টের বিনিময়ে কোনো কিছু টাকা দেওয়া হয় না, যদি মনিটাইজেশন অন না করেন, যদি মনিটাইজেশন অন না করেন এবং এভাবেই আপনি হালাল কন্টেন্ট দিতেই থাকেন দিতেই থাকেন, প্রত্যেক দিন একটা দুটো একটা দুটো করে, অথচ আপনার ভিউজও অনেক আর ফলোয়ার্সও অনেক, টাকা দিবে আপনাকে? টাকা দিবে না। মনিটাইজেশন অন করলেন মানে সেখানে অ্যাড যুক্ত হলো, আর সেই অ্যাড যদি আপনার হাতে থাকতো, আপনার নিয়ন্ত্রণে থাকতো এবং সেখানে আপনি শুধুমাত্র হালাল যেগুলো অ্যাড, যেরকম বইয়ের অ্যাড দেওয়া থাকে, অনেক যেগুলো আমাদের হালাল বস্তু রয়েছে সে সমস্ত হালাল বস্তু দিয়ে কোনো পুরুষ ভালোভাবে বলে অ্যাড করেছে সেগুলো, তো এই ধরনের অ্যাড যদি সেখানে আপনি নিজে নিজে দিতেন যে এই এই অ্যাডগুলো আমার ভিডিওতে লাগানো হবে, যদি ভবিষ্যতে কোনো রকমভাবে এরকম শর্ত চলে আসে কোনো ফেসবুক হোক বা সোশ্যাল মিডিয়া যে কোনো প্ল্যাটফর্মে, তাহলে ইনশাআল্লাহ হালাল হবে তখন। কিন্তু এখন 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 যেটা নিয়ম সেটা হচ্ছে আপনার নিয়ন্ত্রণে নেই, তারা নিজ নিজ ভাবে যেরকম যেখানে চলে বা যিনি যেরকম সার্চ করে সেরকমভাবেই সেখানে অ্যাড আসে। সেটা হারামের অ্যাড হয় কোনো হারাম বস্তুরও অ্যাড হতে পারে, কোনো হালাল বস্তুরও অ্যাড হতে পারে, কিন্তু সেখানে আবার গান বাজনা মহিলা ইত্যাদি দিয়ে অ্যাডটা করায়। তো এরকম ধরনের অ্যাড দ্বারাতে যে টাকা ওরা উপার্জিত করে সেখান থেকে আপনাকে কিছুটা দেয়, আপনাকে কিছুটা দেয়, খুবই কম টাকা আপনাকে দেয়। তো এই টাকা যেটা অ্যাডের মাধ্যমে সে উপার্জন করেছে এবং আপনাকে দিয়েছে, অর্থাৎ অ্যাড যেটা চালানো হয়েছে সেটা হারাম অ্যাড হোক বা সেখানে হালাল অ্যাড হোক। হালাল অ্যাড তো আজকাল নেই, কারণ সেখানে আবার হালাল অ্যাড থাকলেও মিউজিক আছে বা মহিলা অ্যাড করেছে, তাহলে তো হারাম হয়ে গেল সেটা। তো এই ধরনের অ্যাডের মাধ্যমে আপনাকে টাকা দিচ্ছে, তো এই টাকা কিভাবে নেওয়া যাবে? যদি হালাল কন্টেন্টের বিনিময়ে কোনো টাকা দিত বা হালাল যে পোস্ট করেছেন সেই পোস্টের বিনিময়ে আপনাকে টাকা দিত, তাহলে ইনশাআল্লাহ নেওয়া যেত। আল্লাহু আলাম বিসওয়াব।